বীরভূমে সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালে ভুল চিকিৎসার ফলে এক আদিবাসী মহিলার মৃত্যুর অভিযোগ। মৃতের নাম ঝুমা কড়া। গত চার দিন আগে বীরভূমের দুবরাজপুরের ইটভাটায় কাজ করার সময় পায়ে ইট পড়ে যায়। এরপর যন্ত্রণা বাড়ায় সে সিউড়িতে বাড়ি ফিরে আসে। গতকাল তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে দুপুরে ভর্তি করা হয়। গতকাল থেকে সেভাবে চিকিৎসা হয়নি বলে অভিযোগ তার পরিবারের।
সেই মানুষকে ভর্তি করা হয়েছে, আমার পিসি কি করেছে, একটুকুনি ইঞ্জেকশন না সিস্টার না ডাক্তাররা কিছুই দেখে না আমার বোনকে। এই ভালো মানুষটাকে ওরা মেরে দিল এখানে এসে। ভালো মানুষ আমরা ঘর থেকে নিয়ে এসেছি, খালি একটুকুনি পায়ে ওর ইট পড়েছিল, আর কিছু হয় না। আর মৃত্যুর বাংলা আমাদের মৃত্যু চাই, চাই সব।
আজ সকালে একটি ইঞ্জেকশন দেওয়ার পরই তার মৃত্যু হয় বলে অভিযোগ। হাসপাতালে সুপার জানিয়েছেন ঘটনার তদন্ত করা হবে।
না, আমার কাছে খবরটা পেয়েছি আমি, ঠিক আছে। আমরা তো পোস্টমর্টম করবো বলে দিয়েছি। পোস্টমর্টম রিপোর্ট দেখেই আমরা ইনভেস্টিগেশন টিম তৈরি করবো, তদন্ত করবো। তদন্ত করে যদি আমার কোনো ডাক্তার বা স্বাস্থ্যকর্মী কেউ যদি প্রতিষ্ঠা করে, অবশ্যই আমরা পানিশমেন্ট করবো। আমরা তো দেখুন একটা বড় হাসপাতাল, হ্যাঁ, মানে আমাদের যা ডাক্তার বা সিস্টার আছে সেই তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি। আমাদের অনেক বাধা বিপত্তির মধ্যেই মানে পরিষেবা দিতে হয়, হুম, এবং আমাদের চাপ ও ডাক্তার বা সিস্টার অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। ন্যাচারালি যে কোনো মৃত্যুই দুঃখজনক, এটা তো অস্বীকার কোনো কোনো জায়গা নেই। এবং আমি যা শুনলাম যে পেশেন্টের বয়স মাত্র আঠাশ বছর বয়স, হ্যাঁ, এটা আমি তো ফোন পাওয়া মাত্রই বলেছি যে এখানে কোনো রকম কোনো মার্সি করার ব্যাপার জায়গা নেই। আমরা তদন্ত করব এবং পোস্টমর্টম হবে, তাতে আবার ডাক্তার বা সিস্টার যে যে স্বাস্থ্যকর্মী হয়ে হোক না কেন, দোষী সাব্যস্ত হোক না কেন, আমরা পানিশমেন্ট ব্যবস্থা করবো।
পায়ে ইট পড়েছিল, ঠিক আছে। মায়ের মায়ের বাড়ি এসছে, মা আমাকে ডাক্তার দেখাও, ঠিক আছে। ডাক্তার দেখাইতে নিয়ে এসেছিলো, ইনফেকশন হয়ে গেছিলো, ঠিক আছে। ইনফেকশন হয়েছে, কাছে হসপিটাল দেখছে যে আমার কাছে হসপিটাল বলে সিউড়ি, তাই এখানে তাহলে ভালো ট্রিটমেন্ট হবে। এসছে, কালকে ভর্তি করেছে প্রায় সাড়ে তিনটে চারটে নাগাদ, ওরকমই হয়েছে নাগাদ। বৌদিরা ভর্তি করেছিল, আমি সেটা জানি না। ওরা বিকেলে বৈকালেই হয়েছে। আমরা তো ইনফেকশন ইট পড়েছে, অত কেউ গুরুত্বপূর্ণ দেয় নাই, ঠিক আছে। পায়ে ইট পড়েছে, ঠিকই ঠিক হয়ে যাবে, সমস্ত ইয়ে হয়ে যাবে। দিয়ে আমরা দেখলাম যে কালকে হসপিটাল ভর্তি করেছে, রাতে যে ট্রিটমেন্ট করেছে সে ট্রিটমেন্ট করাই হয়েছে, আর কোনো ট্রিটমেন্ট করা হয় নাই। সকালে সারা রাতে কোনো হয় নাই। দিয়ে পিসি চা নিতে নেমেছে, নিচে চা নিতে মানে ওষুধ আনতে নেমেছিল মনে হয়, দিয়ে ফোন করছি, তারপর দেখছি বেড থেকে পেশেন্ট কিন্তু পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে।
বেড দিয়ে যখন পেশেন্ট পড়েছিল তো তখন কেউ দেখেনি?
হ্যাঁ, তখন ওই পাশের লোকের রুমে যারা ছিল তারা ছিল, পাশের বেডে যারা ছিল তারা ধরেছে।
সিস্টারটা এসে তোলেনি?
হ্যাঁ না, ওরা আছে, একজন আছে একজন আছে ওকে ওষুধ চেয়েছিল, ও কিন্তু ও কিন্তু ছিল, ও কিন্তু দেখেছে। ওই আমাদের একটা ছেলে ছিল।
কি বলতে চাইছেন? কি জন্য?
হ্যাঁ, এখন ওর বিরুদ্ধে আমাদের ডাক্তারবাবুর বিরুদ্ধে আমাদের এখানে প্রতিবাদ করতে হবে। ও ট্রিটমেন্ট যদি এরকম হয়, পরিবর্তন করলে যদি কারোর যদি আবার বোন যদি হয়, মা বোন যদি হয়, তাহলে কি হবে? আমার নাহলে আজকে বোনটা গেল, অন্য জনের তো যেতে হবে।
না না।